হ্যালো স্টুডেন্টস, দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তিনটি পার্থক্য আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। দু হাজার পঁচিশ ক্লাস টেন যারা ফার্স্ট ইউনিট টেস্ট দেবে তাদের জন্য তিনটি পার্থক্য। দেখো, একটি পার্থক্য হলো পশ্চিম উপকূল ও পূর্ব উপকূলীয় সমভূমি পার্থক্য। দ্বিতীয় পার্থক্যটা হলো ভাবর ও তরাইয়ের পার্থক্য, ভীষণ ইম্পর্টেন্ট। ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের ম্যাক্সিমাম স্কুলে এই প্রশ্নগুলোই দেবে। এবং মালনাদ ও ময়দানের পার্থক্য, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা চলো একটু পড়ি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো বলছে প্রথম পশ্চিম উপকূল ও পূর্ব উপকূলের সমভূমির পার্থক্য। দেখো বিষয় আছে অবস্থান, পশ্চিম উপকূল পূর্ব উপকূল অবস্থান দেখছি। পশ্চিমঘাট পর্বতমালা ও আরব সাগরের মাঝের অংশ পশ্চিম উপকূলের সমভূমি। আর পূর্ব উপকূলের সমভূমি কি আছে? পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশ পূর্ব উপকূলের সমভূমি। যদি এটা পাঁচেও পড়ে পাঁচটি ছটি পয়েন্ট লিখবে, বা তিনে পড়লে তিনটে চারটে পাঁচটা পয়েন্ট লিখলেই হবে, তবে বিষয়গুলো কিন্তু তোমরা অবশ্যই দেবে, ঠিক আছে? এবার পরের পয়েন্ট দেখো চওড়া, পূর্ব উপকূলের পশ্চিম উপকূলের সমভূমি বেশ সংকীর্ণ, গড়ে আশি কিমি, আর পূর্ব উপকূলের সমভূমি বেশ চওড়া, গড়ে একশো কিমি বেশি, একশো কিমির বেশি। উচ্চতা এর পশ্চিম উপকূলের সমভূমির উচ্চতা তুলনামূলকভাবে বেশি, এর উচ্চতা অপেক্ষাকৃত কম। হ্রদ, পশ্চিম উপকূল এখানে হ্রদ উপহ্রদের সংখ্যা বেশি, এখানে হ্রদ উপ আর পশ্চিম পূর্ব উপকূলেও হ্রদ উপহ্রদের সংখ্যা কম। বদ্বীপ, এটা একটু দেখে নাও, আমি আর পড়ছি না, ঠিক আছে? তোমরা একটুখানি এই পয়েন্টটা এটা নোট করে নাও। তোমাদের কোনো নোটস যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমাদের এই নোটসটা দিলে ভালো হয়, ঠিক আছে? এটা তাহলে তোমরা নিশ্চয়ই দেখে নিলে পশ্চিম উপকূলের সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির পার্থক্য, ঠিক আছে? এটা কিন্তু দু হাজার সাত সাল বা দু হাজার তিন সালও এসছে, হ্যাঁ, বা আরও পরবর্তীকালে পরীক্ষা এসে, কিন্তু এটা যে বই থেকে নেওয়া সেখানে এই সালটাই দেওয়া আছে। এবার তারপর দেখো তার পরের প্রশ্ন যে দুটো পার্থক্য আছে, একটা দেখো বলছে ভাবর ও তরাইয়ের পার্থক্য, আর হচ্ছে মালনাদ ও ময়দানের পার্থক্য। এই দুটো কিন্তু তিনের জন্য আসবে, থ্রি মার্কসের জন্য। এটাও কিন্তু তিনে, এটাও তিনে, কিন্তু এই যে পার্থক্যটা এটা কিন্তু তিন বা পাঁচ দুটোতেই ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের আসতে পারে, তিন বা পাঁচ, ঠিক আছে? দুটোর ক্ষেত্রেই তোমাদের কিন্তু আসার চান্স আছে, ফার্স্ট ইউনিট টেস্টের কথা বলছি, ঠিক আছে? তো দেখো ভাবর এবং তরাইয়ের পার্থক্য, এটাও একবার একটু তোমরা দেখে নাও। ভাবর ও তরাইয়ের পার্থক্য একইভাবে সংজ্ঞা, বিষয়ের মধ্যে সংজ্ঞা, অবস্থান, বিস্তার, গাঠনিক উপাদান, কৃষিকাজ, এখানে ভাবর এবং তোমরা এই বিষয়টা মাঝখানে দিয়েও করতে পারো, ভাবরটা বাঁ দিকে, তরাই ডান দিকে এবং মাঝখানে বিষয় দিয়ে করে দিলে। তারপরে যে পার্থক্যটা আছে দেখো মালনাদ ও ময়দান, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখো, এখান থেকে মালনাদ ময়দানের বিষয়গুলো দেখি আমরা। অর্থ আছে, অবস্থান, প্রকৃতি, উচ্চতা ও পরিভাগ। সুতরাং এটাও কিন্তু তোমরা বিষয় দিয়ে মাঝখানে বিষয় এবং বাঁ দিকে মালনাদ, ডান দিকে ময়দান দিয়েও করতে পারো, ঠিক আছে? তো এইগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে এই তিনটি প্রশ্ন, তিনটি পার্থক্য তোমাদের আসার চান্স আসতে ব্যাপক হাতে হারে আসতে চলেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এগুলোকে খাতায় নোট করে নাও, পজ করে খাতায় ইমিডিয়েট লিখে নাও। আর যাদের যা প্রশ্ন নেই, উত্তর লাগবে, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি চাই তোমাদের বন্ধুদের কাছেও আমার এই ভিডিওটা, আমার এই ক্লাসটা পৌঁছে যাক, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভিডিও আমার ক্লাস ক্লাসগুলো কেমন লাগছে, ঠিক আছে? তাহলে এখন ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীকালে তোমাদের সঙ্গে ভিডিও আবার কথা হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ।